ঝালমুড়ি বানানোর জন্য আসলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, চানাচুর আর আছে আচার। এই আচারটা বানানো আছে হলে দুই বছর আগের, এবছর বানাই নাই, এবছর কিনেই নাই, ছেলের জন্য পারি নাই জন্য। আর এগুলো হলো আমাদের বাড়ির মুড়ি, এই দিয়ে এখন ঝালমুড়ি বানাবো। মাঝে মাঝে খাইতে ইচ্ছে করে, কিন্তু একা মানুষ তো এই জন্য বানাই বানাই না। আর আব্বু বাসায় এই জন্য বানাইলাম আজকের, না হয় বানাইতাম না, কারণ যে কোনো জিনিস একা একা খাইতে ভালো লাগে না, বেশি মানুষ হইলে খাইতে ভালো লাগে। সে বললাম ঝালমুড়ি বানাই, সেও বললো বানাও। পরে আসলাম বানানোর জন্য। এখন মাখাইয়ে নিব, কারণ আচার দিয়ে বানাইলে ঝালমুড়িটা খাইতে সেই মজা হয়। তাও আচার শেষ আমার, এবছর মানে কিনে খাওয়া লাগবে, এই অল্প একটুই আছে, কোনো আচারই বানাই না এবছর। এই এখন আমি ঝালমুড়িগুলো বানাই নিব। আল্লাহ হাফেজ।